ᱛᱤ ᱛᱤ ᱛᱮᱵᱚᱱ ᱥᱟᱯᱟᱵ ᱞᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱱ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ᱾ ᱛᱤ ᱛᱤ ᱛᱮᱵᱚᱱ ᱥᱟᱯᱟᱵ ᱞᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱱ ᱢᱟᱲᱟᱝ ᱥᱮᱱ᱾ ᱵᱚᱭᱦᱟ ᱵᱟᱵᱚᱱ ᱟᱯᱟ᱾
ক্যান্সেল করতে পারে।
আচ্ছা, ঠিক আছে। আমাদেরকে যে কোনো
বা ইন অল
তাতে কি হচ্ছে, অরিজিনাল যারা আদিবাসী বা এসটি ঘরের ছেলেমেয়েরা বহু কষ্ট করে হয়তো পড়াশোনা করে বাবা মায়ের মাঠ কাটায়, হ্যাঁ, কাজকর্ম করে খায়, তারা কিন্তু ওই শিক্ষার অধিকার থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। সেই জন্য আমাদের সংগঠনের তরফ থেকে আমরা বলতে চাই, আদিবাসীরা যাতে সুযোগ পায় এবং অদিবাসী যারা
এনাদের কাজটা কি হবে? যে আমরা ধরুন দেখলাম কোনো রায় এসটি সার্টিফিকেট জড়াতো, সে হয়তো লিখে দিল রায় সাবকাস্টে লিখলো একটা, আপনাদের যে সাবকাস্ট আছে সেই সাবকাস্ট লিখে দিল, সে লিখে দিল শিডিউল ট্রাইব অ্যাজ পার যে সার্টিফিকেটের বয়ান আছে সেই অনুযায়ী। এখন দেখতে পাচ্ছি রায়, রায় দেখলেই একটা সন্দেহ হয় যে তিনি এসটি কিনা, এসটি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে করণীয় অ্যাজ এ আমরা ইউনিভার্সিটি
আমরা এটা যে ফেক, এটা কে ডিক্লেয়ার করবে?
এটা
মানে আমাদের তো ডকুমেন্টেশনটা
তাহলে আপনারা স্যার এখানে ভেরিফাই করতে পারেন।
হ্যাঁ।
কনসার্ন এসডিও দিয়ে
স্যার, এটা তো যে ইস্যুইং কনসার্নিং এসডিও সাহেবই ক্যান্সেল করতে পারে।
ভেরিফাই করে নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
আমাদেরকে যে কোনো
বা ইন অল
ডিপার্টমেন্ট অফ বেঙ্গলে কোন কোর্সে ভর্তি হয়েছে?
অ্যাডমিশন নিবে।
হ্যাঁ, কোন কোর্সে অ্যাপ্লিকেশন করেছে?
ওটা correction and edit.
Proof of editing, proof correction and editing.
Correction, ও, ওই
সার্টিফিকেট
আপনি ভিডিও তুলবেন না, ভিডিও তুলতে নিষেধ করা।
আমাদেরকে একটা এ করতে হবে, ওয়েবসাইটে একটা ইন্টারভিউ এর জন্য আমরা দিতে হবে, অ্যাডভার্টাইজ দিতে হবে। তারপরে বেসড অন this যারা যারা অ্যাপ্লিকেন্ট থাকবে আসবে। তারপরে অ্যাকচুয়ালি ওই মানে কাউকে একটু দায়িত্ব নিতে হবে সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারে অ্যাটলিস্ট মোটামুটি কতজন টিচার।
আমরা সবাই আছি, আপনাকে সহযোগিতা করবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি তো ভাবছি আমাদের ওই কেমিস্ট্রি আমাদের এই আছে, মাহালি আছে, আর আমাদের জুলজি, ওদের দুজনকে কোঅর্ডিনেশন 3 তারিখ থেকে শুরু হয়ে যাবে না, ওই অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তাহলে একটা কাউকে তো ডিপার্টমেন্টের দায়িত্বটা নিতে হবে, না হলে মানে এরপর তো অ্যাপ্লিকেশন হলো, এরপর টোটাল ভর্তির ব্যাপারটা, মানে তারপরে ওই স্ক্রুটিনি করা, এই ব্যাপারটা তো কাউকে একটু দায়িত্ব নিতে হবে।
স্ক্রুটিনি করতে হবে।
সেই জন্য ওনাদের দুজনের নাম আমরা প্রপোজ করে দেবো। না, ইনিশিয়ালি প্রথমে আমরা একটা কোঅর্ডিনেটরের নাম প্রপোজ করব, তারপরে উনি তোমাদের যাদের যাদেরকে হেল্প চেয়ে যা করবেন সেটা উনি করবেন।
আমাদের দেবী, আপনি হচ্ছেন আমাদের দুর্গা দেবী, লক্ষ্মী মা, কালী মা, সব কিছু। আপনাদেরকে ডিস্টার্ব করতাম টাইম টু টাইম। আর এই ইউনিভার্সিটির মধ্যে আপনি যতটা আমাদেরকে হেল্প করেছেন, ভারত জাকাত মাঝি পারগানা মহলকে হেল্প করে যাতে সান্তালি MA ইয়া postgraduate লেভেলে ইন্ট্রোডিউস করা হয় ইয়া এখানে চালু করা হোক, তো এই নিয়ে আপনার অনেক সদিচ্ছা আছে। যদি সদিচ্ছা থাকতো না, তাহলে you can be pass it, তো এটা হতো আর কি। তো যেহেতু আপনার সদিচ্ছা ছিল ম্যাডাম, তো ওই জন্য আমাদেরকেও যখন যেরকম ওই টাইমে আমাদেরকে হেল্প করেছেন, সাহায্য করেছেন, কোঅপারেট করেছেন। আর বিকাশ ভবনে কোথায় যেতে হবে, কি বৃত্তান্ত, আপনারা আমাদেরকেও খুব ইনস্ট্রাকশন দিয়েছেন, কোঅপারেট করেছেন। তো যথারীতি আমরা ওখান থেকেও সঙ্গে সঙ্গে অর্ডার না আনলেও পরে ওনারা দিয়েছেন। তো যাক, এখন সান্তালিতে আমাদের postgraduate লেভেলে কল্যাণী ইউনিভার্সিটিতে ওপেন করা হচ্ছে, ইয়া ডিপার্টমেন্ট অফ সান্তালি খোলা হচ্ছে, ইয়া খোলা হলো, যার নোটিফিকেশনও আমরা গতকালকে পেলাম আর কি। তো এই নিয়ে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল তথা আপাম আদিবাসী সম্প্রদায় খুব খুশি, খুব গর্ব। এবং এতদ অঞ্চলের যে আশা আকাঙ্ক্ষা ছিল, Kalyani university আমাদের বাড়ির পাশে, আমাদের এলাকাতে আছে, অথচ এখানে সান্তাল মিডিয়াম postgraduate লেভেলে খোলা হচ্ছে না, অথচ এখানে আমাদের ক্লাস 12 অবধি সান্তাল মিডিয়ামে পড়াশোনা করা হয়, অথচ কল্যাণীতে আমরা ইন্ট্রোডিউস করতে পারছি না। তো যাক, এই নিয়ে বিশেষ করে আপনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তো অনেকেই করতে চায় না, আপনি করেছেন due to your great human. তো যাকে খুব ভালো লেগেছে। আর ওই জন্য আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল নিজেকে কন্ট্রোল করতে পারলাম না যে আপনাকে আমরা সম্বর্ধনা দেব, ওই জন্য ওই পুষ্পস্তবক দিয়ে আমরা এখন সম্বর্ধনা দেব।
নিশ্চয়ই আমার তো ইচ্ছা, সদিচ্ছা নিশ্চয়ই ছিল।
হ্যাঁ ম্যাডাম।
এবং আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলরও কিন্তু মানে এটাতে সমানভাবে ওনার সদিচ্ছা।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, ওনার সদিচ্ছা আছে।
এটাও আপনারা জানবেন যে এই যে এটা খোলা হলো, এখনো পর্যন্ত এটা কিন্তু ইসিতে হয়নি, বাট আমরা এখনই এটা খুলে দিচ্ছি যাতে আমরা রিপোর্ট টু নেক্সট ইসি, এইভাবে করেই কিন্তু ভাইস চ্যান্সেলর অ্যাপ্রুভাল দিয়েছে এবং
আচ্ছা, আচ্ছা।
ঠিক ঠিক।
তো সেই জন্য আমি সমানভাবেই বলবো যে আমাদের ভাইস চ্যান্সেলরের যদি ইচ্ছা না থাকতো তাহলেও কিন্তু এটা পসিবল হতো না।
আচ্ছা,
সেই জন্য হ্যাঁ, অমলেন্দু বাবু,
অমলেন্দু বাবু।
আমরা চেয়েছিলাম।
কারণ হচ্ছেন উনি বিইং এ ভাইস চ্যান্সেলর, উনি তো সবসময় আপনাদের সঙ্গে হয়তো সামনাসামনি কথা বলতে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
পারেননি, সবসময় তো অ্যাক্সেশন ওরকম ভাবে পাওয়া যায় না, কিন্তু আমার সঙ্গে সবসময় উনি কথা বলেছেন এবং সব রকম ভাবে হেল্পও করেছেন, যার জন্য এটা পসিবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমি
ধন্যবাদ ম্যাডাম। আর এই আশাও রাখবো যাতে আগাম ভবিষ্যতে এই ইনস্টিটিউটে যারা সান্তালিতে পড়াশোনা করার জন্য আসবে ওনাদেরকে যথা কোঅপারেশন করবেন আপনারা।
আমাকে দিয়ে হ্যাঁ,
হ্যাঁ, তো এটাই আশা রাখি।
আরো অন্যান্য ডিপার্টমেন্টের মতোই এটা হবে।
আর
এবং সত্যি কথা বলতে এই ভাষাটার তো এখন সত্যি প্রচুর ইম্পর্টেন্স বেড়েছে এবং এতে প্রচুর রিসার্চ করার জায়গা আছে।
একদম একদম একদম। হুম হুম,
আমাদের যে মানে একটা ইতিহাস, সেই ইতিহাস এখান থেকে অনেক কিছু আসবে, সেটা তো
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
লাগে আমাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম্বার তোমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, গতকালকে ম্যাডামকে আমি 8:30 নাগাদ ফোন করে ডিস্টার্ব করেছি আর কি। হ্যাঁ,
না না, আমি সেটা ফিল করি না। আমি আমার সারাক্ষণ ফোন এই স্টুডেন্ট গুলো ফোন করে আর আমি সারাক্ষণ ধরতে থাকি।
খুব ভালো। আচ্ছা, ঠিক ঠিক।
আমার বাড়িতেই সবাই বলে যে
আচ্ছা,
মাঝি পরগনা মহলকে বিশেষ বিশেষ অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তাদের এই উদ্যোগের জন্য।
তাদের এই উদ্যোগের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ম্যাম,
আপনাদের দিক থেকে দায়িত্ব হচ্ছে স্টুডেন্টসদেরকে ইনফর্ম করা, তারা যেন মানে ফর্মটা ফিল আপ করে বা কিভাবে কি করতে হবে, কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাকে জানাবেন।
একদম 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 একদম। হুম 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 হুম, ঠিক ঠিক, একদম একদম একদম।
এবং আপনাদের তো ওরকমই এলিজিবিলিটি দেওয়া হয়েছে যাদের গ্র্যাজুয়েশন অনার্স আছে সান্তালি, অনলি তারাই পারবে।
হুম হুম, হ্যাঁ, ঠিক
এবং যারা কিনা 24 আর 23 আর 24 পাস করেছে তারাই শুধু।
ঠিক ঠিক আছে।
আমাদের কলেজে কটা কলেজে আছে?
পাঁশকুড়াতে আছে, পি মোড়ে আছে, পি মোড়ে আছে বাঁকুড়া, পাঁশকুড়াতে আছে।
এখানেও তো কল্যাণীতে। হ্যাঁ না, কল্যাণী।
তো এইটা নিয়ে ওই চন্দনী ম্যাডাম বলছিলেন, চন্দনী টুডু, তো উনি বলছিলেন যে আগে postgraduate লেভেলে হোক, স্টার্ট হোক, তারপরে পরের বছর আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য জায়গায় যে উঠুই না, যত বেশি স্টুডেন্ট হবে দেখানো যাবে যে এতজন অ্যাপ্লিকেন্ট, অনলি মাত্র 20 জন পড়তে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে যদি এগুলোতে খোলা হয় দেন তোমরা সমস্ত হেল্প গুলো পাবে, আরো অনেক বেশি স্টুডেন্ট এখানে পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক,
এটা দেখানো যেতে পারে। আগে অ্যাপ্লিকেশনটা দেখা যাক কত সংখ্যক অ্যাপ্লিকেশন।
হুম হুম হুম, ঠিক আছে।